ও সকিনা, সকাল বেরিয়ে দুপুর হয়ে গেল, আমার খাওন কই? খাওন দিবা না?
ঘরে কিছু থাকলে তো খাবার দেবো।
কালকে আমি চুরি হয়ে আনলাম, সেই সব খাবার গেছে কোথায়? হ্যাঁ, একটু সময়ের ভিতরে খাবার কই যায়? আড়াই যায়নি খাবার। কারে দাও তুমি খাবার গুলো?
অত কিছু আমি আর জানি না। জরিনা ভাবি প্রত্যেকদিন আমার শেষ মেরে কথা কয়, তারা প্রত্যেকবার কুরবানি দেয়, এবারও তারা দেবে। তুমি কি হরো?
এই জরিনা ভাবি তোরে কি কয় রে? আমারে খুলে কত তুই।
শোনো তো জরিনা ভাবি কি কইছে।
কি গো সকিনা ভাবি, আপনারাই তো খুঁজতেছিলাম, কি করতেছেন?
এই তো ভাবি কাপড় কাচতাছিলাম, কে কিছু বলবেন নাকি?
হ্যাঁ কইতাম তো, আপনারা তো এবার কোরবানি ঠেবে দেন না, আমরা কালকে বড় একটা গরু কিনে আনছি।
তাহলে তো ভালো খবর ভাবি।
প্রতি বছর তো আপনাকে একশো গ্রাম করে দেয়, এবার বিশ গ্রাম বাড়াই দিবানে।
তোমাকে গোস্ত দেয়া লাগবে না, আমার জামাইরে কবা নেই গোস্ত কিনে আনতে।
কে তোমার জামাই কি গোস্ত চুরি করে আনবে নাকি?
এ আমরা এবার কোরবানি দেবো।
চোর।
কে এবার আমরা হালাল টাকা দিয়ে এই কোরবানি দেবো। ধুর, তোমার সাথে কথা বলাটাই বৃথা।
কি তোর এত বড় অপমান করছে, তুই কি সরে কইলি না? হ্যাঁ,
কইছি তো, কওয়ার পরেও কি হবে, তারা প্রত্যেকবার কোরবানি দেয়, তুমি তো পারো না, তুমি তো চোর।
কি এত বড় অপমান! আমি এইবার গরু কুরবানি দেবো, গরু কুরবানি না দেবার পারলে আমার নাম কাল্লু বাবা না।
হইছে, তোমার নাম এমনি তো কাল্লু বাবা না, তোমার সবাই কাল্লু চোর কয়।
কি এত বড় অপমান! আমি আর এই বাড়ি থাকবো না, যা। আমি যে বউরে কই এলাম যে এইবার কুরবানি দেবো বড় মুখ করে, আর আজানো দিয়ে দিচ্ছে, এখন কি করি আমি? তো তামিম রে একটা ফোন দেই, দেখি ও কোথায় আছে।
আজকে সারাদিন কোনো মক্কেল টক্কেল পাইলাম না, দেই কোনো মক্কেল টক্কেল পাইনি।
হ্যালো তামিম, কোথায় আছিস?
আরে আমি লিপস্টিক মরে আছি, চলে আয়।
ওই জায়গা থাক, আমি আসপানছি। বন্ধু, বউরে তো বড় মুখ করে কই আইছি যে এইবার কুরবানি দেবো, গরু পাই কোথায় কদি? তোর কি জানা শোনা আমার আছে নি কোনো হানে কোনো গরু?
আমার জানা মতে বাছুর একটা গরু আছে, চল দুইজনে মিলে দেখে আসি।
চল দি তুই যাই আগে ওর খামার দেখে এসি গরু কয়টা আছে, যেটা ভালো হয় সেটা নয় আমরা দুইজনে।
চল চল চল, এটাই লই। তুই যা থাক, আমি যাইয়ে দেখি।
বন্ধু, বউরা তো কইছি আল্লাহ কোরবানি দেবো বুঝছি, তো এই কোরবানি তো গরু তো তোরে তো রাখতে পারবো না নাই, তা তোরে কিছু দিয়ে দেই, আর এদিক তুই তোর দাওয়াত রইলো, আইসে খাইয়ে যাস, ভাবি নিয়ে এসিস আইসে খাইয়ে দিয়ে যায়, আর এই কয়টা রাখ তুই।
আচ্ছা ঠিক আছে বন্ধু, যা নিয়ে যা, কোনো সমস্যা হলে ফোন টোন this.
আচ্ছা যা।
আচ্ছা যা।
তোমার স্বামী কি বোঝে না এত সুন্দর একটা বউ কি চুরি একবার যায়? আমার সাথে তুমি থাকলে আর সুখী থাক।
যা, আমার লজ্জা লাগে না।
ইস, আমার লজ্জা করে না, আমরা নাই।
ও সকিনা, সকিনা দরজা খোলো।
আমার স্বামী এসেছে।
এখন কি করবো? এখন
ওই সকিনা, সকিনা দরজা খুলিস না কে? ওই সকিনা, সকিনা
হ্যাঁ কি হয়েছে? সকাল সকাল এত ডাকাডাকি কেন? তুমি তো বললা আর আসবো না, কিন্তু এখন আবার আইলা কেন?
আমি কেমনি আইছি রে? গরু কিনে নিয়ে আইছি, কোরবানির গরু।
কোথায় গরু?
ওই পাশে বান্দা রইছে।
কোথায় কোথায় গরু কই? কোথায়? ওই পাশে? আসো তো, আসো তো, দেখতে হবে।
হ্যাঁ হাঁটো। ও সকিনা কই যাও? এই যে এই পাশে গরু চুরি হেরে নিয়ে আইছি, এই দেখো এই যে গরু
ও মা গো, এত বড় গরু তুমি এটা আনলা কোথা থেকে?
চুরি কইরা আনছি রে, এটা এবার কোরবানি দেবো।
ও মা গো, ও কেমনে আনলা সেটা তো কাও আগে।
তুমি বসছো এবার? এটা কব আমি
আরে আগে কও। আরে শালার বলো, চুরি করা গরু কি কুরবানি দেওয়া যায়?
তো এটা তো আমি জানি না, তুমি কি জানো এটা কোরবানি দিলে হয় কি না হয়?
না আমি তো সেটা জানি না। তুমি এক কাজ করো, আমাকে মসজিদের হুজুরের কাছে যাইয়ে এর পরামর্শ নিয়ে আসো গে। না এখন এখন যাওয়া লাগবে না, আসো এখন দুপুরের ভাত খাবা, আসো আসো আসো।
তাহলে একটু পরে যে পরামর্শ নিয়ে। আচ্ছা তাই পরে পরামর্শ নিবা না।
আচ্ছা।
এবারও তোমরা সকলে কুরবানি দেবা জেনে আমার অনেক ভালো লাগতেছে।
হুজুর হুজুর আমরা এবার গরু কোরবানি দেবো।
ও তাইলে তো আরো খুশির সংবাদ, এবারও তোমাদের দলে একজন বাড়লো।
কি রে কালু চোরা, তুই গরু ফেলি ভাই কোরবানি দিবি?
নিশ্চয়ই চুরি কইরা আনছে কাল্লু চোরাই।
কি রে তুই জানিস আমি গরু চুরি হেরে আনছি? তোরাই তো সবাই দিয়ে গরু চুরি হেরে আনছি।
কি কি হইছে?
হ্যাঁ।
এই, থামো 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 থামো, ঝগড়া করে লাভ নাই, যেহেতু আমাদের নামাজ শেষ, এখন চলো আমরা সবাই গরু কুরবানি দিতে যাই। আসো সবাই আসো। এই কাল্লু চোরা, এদিকে এসো, এদিকে এসো। এই শুনলাম তুমি নাকি গরু চুরি করে আনছো, এই চুরি করে আনলে কিন্তু সব হবে না, বুঝছো না?
হুজুর আপনি কোনো মনে হয় মার্শাল্লাহ মার্শাল্লাহ জানেন না। হুজুর আমি মনে করেন এই যে মা ওই গরু চুরি করে আনছি, এই তো হচ্ছে গুনাহ, আর আমি যে গরু কোরবানি দিচ্ছি এটা তো হচ্ছে সোয়াব। তাহলে দুইটা হলো কাটাকাটি, মাংস আমার খাও।